Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladzina an'amta alaihim ghairil maghdubi alaihim.
नहीं देखो यार, इन चीजों पे मजाक उड़ाना गलत।
হিন্দু হয়ে আপনি বুঝলেন ক্যারিমিনাটি ভাই, মুসলিম হয়ে হালাগো সেই ব্রেনটাই নাই। পারিবারিক শিক্ষার অভাব, আর বলবো না কিছু। কেয়ামত বেশি দূরে না, শয়তান লাগছে পিছু।
তোর সাহস দেখে মাঝে মাঝে আমি অবাক হয়ে যাই।
যেই নামাজের সুপারিশে ভাই জান্নাতবাসী হবে, সেই নামাজকে ঠাট্টার রূপে প্রচার করলে তবে। ঠাট্টা করা বাদ দাও ভাই, মুসলিম হবে কবে? কয়দিনই বল পৃথিবীতে আর বেঁচে তুমি রবে? নিজে তুমি পড়লে না নামাজ, অন্যকেও দিলে না পড়তে। মুসলিম হয়ে পারলে না তুমি নামাজকে আঁকড়ে ধরতে। মুসলিমরা আজ নির্যাতিত পুরা পৃথিবীতে আজ, মুনাফিক নয় কাফেরও নয়, দায়িত্বহীনদের কাজ।
না না, কাজটা ঠিক হয়নি।
এই ভিডিওতে কোনো ব্যাড সাউন্ড ইউজ করব না ভাই। পুরা পৃথিবীতে আজ মুসলিমরা নির্যাতিত, এই নামাজ রক্ষা করবে বলে মুসলিমরা শহীদ হচ্ছে, আর আপনারা সেই নামাজকে অবহেলা করতেছেন। কয়দিন আছেন পৃথিবীতে ভাই? কয়দিন পর তো সবাইকে চলে যেতে হবে সেই অন্ধকার কবরে, আর সেই কবরের প্রথম হিসাব না হবে নামাজের। সেই নামাজকেই যদি আপনারা ঠাট্টার বস্তু হিসেবে ব্যবহার করেন, তাহলে মরার পর কবর আপনাদের সাথে কি আচরণটা করবে? আসলে এই ভিডিওটা করার আগে আপনি ছাড়লেন বা নাই ছাড়লেন সেটা পরের কথা, ভিডিওটা মানে তৈরি করে প্রচার করার আগে আপনাদের মাথায় কি মুসলিম হিসাবে একবার চিন্তা আসেনি যে এই কাজটা আমি ঠিক করতেছি না? আসলে ভাই ভালো হয়ে যান। আর এদের বিষয়ে আমি আর কিছুই বলতে চাই না, আপনারা যা বলার কমেন্টেই বলেন ভাই। ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন ভাই, যাতে করে এদের নজরে ভিডিওটা আসে। দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের হেদায়েত দান করুক, সাথে আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন।